অসভ্য মেয়ে বছরের পর বছর আমার সাথে মিথ্যা কথা বলে গেছে, যা বুঝাইছে আমি তাই বুঝছি। আল্লাহ নাই ভাবছে, ২১টা বছর ধরে আমার যা বুঝাইছে তাই আমি বুঝা গেছি আর বলে গেছি। আত্মহত্যা, আত্মহত্যা, আত্মহত্যা। এখন বলুক দেখি যে আমার ছেলেরে কি জন্য কি কি দিছিল এই কাপড়ের পুটলির মধ্যে, যেটা ফালাইতে দিছিল আমার ছাদের মধ্যে। হারাম জাদি সামিরা, তুই আমার ছেলেরও ফাঁসাইতে চাইছিস, আমারও ফাঁসাইতে চাইছিস, শুয়োরের বাচ্চা। তুই কি ভাবছিস যে তোর মা বাইচা থাকবে আর তুই বাইচা থাকবি, আমি বাইচা থাকতে? জীবনেও না। ফেসবুক যদি থাকে আমি তোরে যতক্ষণে পারি আমি ন্যাংটা করে ছাড়বো। হারামজাদি, তুই কতগুলি মিথ্যা কথা আমার সাথে বলছিস, হারামির বাচ্চা সামিরা। তুই আমার মুখ দিয়ে আজকে গালি বাইর করাইছিস, শুয়োরের বাচ্চা। তোর যদি সাহস থাকে সামনে আয়, তুই তো জীবনেও সামনে আসবি না, কারণ তুই তো এরকম মেয়ে যারা সামনে আসে না, পিছন থেকে চাল চালায়। আর কি, আর রাগ হইতে চাই না ভাই, এমনিতে অনেক ঠান্ডা ছিলাম, ভালো মতো বুঝাইছি। আর কেউ বুঝলে বুঝুক, না বুঝলে না বুঝুক, আমার কথা আমি বলে যাব। দূর থেকেই বলবো, ফেসবুকেই বলবো, একটা একটা মনে হবে তো এক একটা লেখা লেখা বলবো না ইনশাল্লাহ। আর কেউ ডিস্টার্ব যেন না করে। আলহামদুলিল্লাহ, আমি এখন ঘুমাইতে চেষ্টা করি না, আমি মনে হয় আমি দেখি আমি কি করবো না। যাই হোক, এই বুড়া বয়সে আর কষ্ট দিয়েন না। চুলগুলি দেখছেন নাকি আমার সব পাইকে গেছে, আর চুলও ঠিক করে না, আঁচড়াই না, কি করি না। কালকের থেকে নিজের যত্ন নেওয়া শুরু করবো ইনশাল্লাহ, যেন কথা বলতে পারি। আলহামদুলিল্লাহ, আসসালাম।